Bharat Pakistan final চলছিল, বাংলাদেশি দর্শক তখনও মজে ছিলেন সেই ম্যাচে। হঠাৎ করেই সেই ম্যাচ ছাপিয়ে ক্রিকেট সমর্থকদের দৃষ্টি কাড়ে দুজন মানুষের ফেসবুক স্ট্যাটাস। একজন বাংলাদেশ ক্রিকেটের ইতিহাসের সেরা অলরাউন্ডার সাকিব আল হাসান, আরেকজন অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। গল্পের শুরুটা সাকিবের হাত ধরেই। হঠাৎ নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি ছবি শেয়ার করেন সাকিব। সেই ছবিতে দেখা যায় ছাত্র জনতার আন্দোলনের মুখে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে দাঁড়িয়ে আছেন সাকিব। ছবির ক্যাপশনে লেখা, শুভ জন্মদিন আপা। তার কিছুক্ষণ পরেই যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া স্ট্যাটাস দেন নিজের ফেসবুক টাইমলাইনে। তিনি লিখেন, একজনকে পুনর্বাসন না করায় সহস্র গালি দিয়েছেন আপনারা আমাকে, but I was right, end of the discussion. Asif মাহমুদের লেখাটি যে সাকিবকে নিয়ে তা বুঝে নিতে অসুবিধা হয়নি ক্রিকেট অনুরাগীদের। এর কিছুক্ষণ পরেই আরেকটি পোস্ট আসে সাকিবের আইডি থেকে, যা কিনা দর্শকদের আগ্রহকে নিয়ে যায় আরও তুঙ্গে। মুহূর্তেই ছড়িয়ে পড়ে আলোর বেগে, কয়েক মিনিটেই পৌঁছে যায় হাজার হাজার থেকে লাখ লাখ মানুষের নিউজ ফিডে।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
নিজের করা দ্বিতীয় পোস্টে সাকিব লেখেন, যাক, শেষমেশ কেউ একজন স্বীকার করে নিলেন যে তার জন্য আমার আর বাংলাদেশের জার্সি গায়ে দেওয়া হলো না, বাংলাদেশের জন্য খেলতে পারলাম না, ফিরবো হয়তো কোনোদিন আপন মাতৃভূমিতে, ভালোবাসি বাংলাদেশ। 2024 সালের জুলাই আন্দোলনের পর সাকিব কেন দেশে আসতে পারছেন না, এই নিয়ে দর্শকদের মনে ছিল অনেক জল্পনা কল্পনা। আসিফ মাহমুদের স্ট্যাটাসের উত্তরে দেয়া সাকিবের পাল্টা স্ট্যাটাস দেখে সকলেই বুঝে গেছেন পর্দার অন্তরালে কি ঘটেছিল। তবে দুজনের কেউই নিজেদের স্ট্যাটাসে কেউ কারোর নাম উল্লেখ করেননি। নেটিজেনরা অনুমান থেকে মন্তব্য লিখছেন প্রতিক্রিয়ার ঘরে। নেট দুনিয়ার এই উত্তেজনায় হ্রাস পেয়েছে এশিয়া কাপের উন্মাদনা, সে জায়গা দখল করে নিয়েছে নতুন এবং অদৃশ্য এক দ্বন্দ্ব। সে কথা অবশ্য আলাদা করে বলার অপেক্ষাই রাখে না। তবে শেষমেশ কোন দিকে মোড় নিবে এই ঘটনা, সেটির দিকেই আগ্রহ বেশি মানুষের। Adib Ashraf, Cricfrenzy.